সবাই ভালো আছো? আছি আলহামদুলিল্লাহ। দেখো, কয়েকটা রাত গুরুত্বপূর্ণ, তার ভিতরে একটা হলো শবে বরাত। একটা কি? শবে বরাতের আমল কয়টা বলছিলাম তোমাদের মনে আছে? কয়টা? একটা হলো কি রাত্রিবেলায়, আলহামদুলিল্লাহ আমরা আমাদের মাগরিবের পর থেকে শুরু হয়েছে না ওবিন, আলহামদুলিল্লাহ আমিও পড়ছি তোমরাও পড়ছো, তাই না? এরপরে পুরো রাত ইবাদত করা, তাহাজ্জুদ পড়া। ইবাদতটা তুমি কিভাবে করবা? কিছুক্ষণ তাহাজ্জুদ, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত, কিছুক্ষণ জিকির আজকার এভাবে করতে পারো। আর দিনের বেলা রোজা রাখা, যেহেতু আমাদের মাদ্রাসা থেকে সবার জন্য সাহারির ব্যবস্থা আছে, কালকে ইফতারের ব্যবস্থা আছে, সবাই রাখবে না রোজা ইনশাল্লাহ? সবাই ইনশাল্লাহ। একটা দুটা রোজা রাখা দরকার, নফল রোজা, যেহেতু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এখানে যেহেতু কবরস্থান আছে, একা একা কি একা একা তুমি এখানে গেলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ে কবর জিয়ারত করলে বাস হয়ে গেল। আচ্ছা, পুরো রাতে যে কোনো আমল তুমি করতে পারো, যে কোনো ভাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবার আসো একটা গুরুত্বপূর্ণ আমলের কথা বলি, সালাতুত তাসবীহ। বলো কি? সালাত মানে নামাজ, তাসবীহ মানে তাসবীহ। সালাতুত তাসবীহ এর নামাজ 4 রাকাত। বলো কয় রাকাত? কথা বলো সবাই, বলো।
4 রাকাত।
পড়ছো কেউ সালাতুত তাসবীহের নামাজ? কেউ পড়ছো? দেখি কারা পড়ছো, হাত উঠাও। একজন, মাশাআল্লাহ। এবার আসো, নিয়মটা শোনো সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের ব্যাপারে বলছেন তোমরা পুরা জীবন একবার হলে পড়বা। প্রথম বলছেন প্রতিদিন পারলে একবার, না হলে সপ্তাহে একবার, না হলে মাসে একবার, না হলে বছরে একবার, না হলে জীবন হলে একবার। আল্লাহ তাআলা সব প্রকারের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু কাকে বলছেন? তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন। এখন এটার আমল সহজ। এটার আমল কি? আমি নিয়মটা বলি। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটা কে কে জানো না? দেখি এতটা হচ্ছে, সবাই জানো? জানো না? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার জানো নি? কওছে সবাই একবার। মোট কথা হলো এই দোয়াটাকে, এই তসবিহটাকে 4 রাকাত নামাজে 75 বার করে 300 বার পড়া। কয়শো বার? প্রতি রাকাতে কয়বার করে? সবাই বলো বাবারা।
75 বার করে।
তাহলে 75 75 75 75, তাহলে কত হবে? 300। বলো কয়শো? দুইটা নিয়ম আছে, একটা নিয়ম সহজ আমার কাছে মনে হয়, এটা বলতেছি তোমাদের কাছে, এটা তিরমিজি শরীফে হাদিসে আছে। তুমি যখন নামাজে দাঁড়াইবা, নিয়ত হলো আমি 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়তেছি, বুঝছো না সাইদ? এইভাবে নিয়ত বাঁধবা, আল্লাহু আকবার যেভাবে বাঁধো এইভাবে সব নিয়ত বাইন্দা সুবহানাকা পড়বা, কি পড়বা? সানা। এরপরে এই দোয়াটা 15 বার পড়বা। কোনটা? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, 15 বার গেল। এরপরে বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়বা, এরপরে সূরা মিলাইবা, যে কোনো সূরা। রুকুতে যাওয়ার আগে কেরাত শেষ করে সূরা ফাতিহার সাথে সূরা মিলাইয়া আবার পড়বা 10 বার। কয়বার? কি পড়বা 10 বার?
তাহলে আগে কয়বার হয়েছিল? 15 বার। এখন কয়বার? 15 আর 10-এ কত? 25। এরপরে কোথায় যাব? রুকুতে। রুকুতে রুকু তাসবিহ পড়বে আগে, সুবহানা রাব্বিয়াল আযীম, 3 বার 5 বার 7 বার যাই পড়ো। এরপরে পড়বা 10 বার। কোনটা? সবাই পড়ো পড়ো। সাইদ বলো কি বলছি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এটা জানো না? আচ্ছা, শয়তান এটা জানো নি বাবা? জি। তাইলে আগে ছিল 25 বার, এখন হইছে 10 বার। কয়বার হইছে? 35 বার। এরপরে রুকু থেকে দাঁড়াইবা। কোথা থেকে? রুকু থেকে দাঁড়াইয়া সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়ে আবার পড়বা 10 বার। কয়বার? কি পড়বা 10 বার? ভালো করে খেয়াল কর, আমি কিন্তু একটা নামাজের নিয়ম বলবো, এক রাকাতের নিয়ম বলবো। এক রাকাতের নিয়ম যেমন, কেউ যদি জীবনে একটা রাকাত নামাজ শুদ্ধ করে পড়তে পারে তার বাকি নামাজ সহজ হবে কিনা? আচ্ছা, তাহলে এখানে হলো কয়বার? 10 বার। তাহলে মোট কতবার হলো? 45 বার। এবার আমরা যাব কোথায়? সেজদাতে। সেজদাতে গিয়ে সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আলা 3 বার 5 বার 7 বার বেজোর যাই পড়ো, সমস্যা নাই। 30 বার 31 বার পড়তে পারো যেহেতু নফল নামাজ। এরপরে আবার 10 বার পড়বে। কি পড়বে 10 বার? তাহলে কতবার হলো? 55 বার। 5 5 50 আর 5। এরপরে দুই সেজদার মাঝখানে বসবো আল্লাহু আকবার বলে। এখানে একটা দোয়া আছে, রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াজবুরনি। এগুলোর অর্থ আছে, আমি তোমাদেরকে পরে বলবো। আমরা ধারাবাহিক আলোচনা চলতেছে না নামাজের নিয়মগুলো নিয়ে, এগুলো তো আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এগুলো খুব দরকারি বেটারা, খুব দরকারি আলোচনা। আমরা তোমাদেরকে শুধু ছাত্র মনে করি, আমরা তোমাদেরকে এক একটা জাতির উম্মাহর রাহবার, উম্মাহর সম্পদ মনে করি। তো এগুলো না শিখলে জাতিকে কিভাবে শিখাবা? আর আমরা না শিখলে কিভাবে শিখবা? আমাদের ওস্তাদ আমাদেরকে না শিখলে আমরা কিভাবে শিখতাম? এবার এখানে 10 বার, এখানে কয়বার? কি কি 10 বার? তাহলে কতবার হয়েছে?
65 বার।
এবার কোন সেজদায় যাব? এখানে দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদার তাসবিহ পড়বো। এরপরে আবার 10 বার। কি? কতবার হলো?
75 বার।
আমাদের এক রাকাতে কতবার দরকার ছিল? এবার আমরা দাঁড়াই যাব। দাঁড়াইয়া 15 বার। এরপরে সূরা ফাতিহা কেরাত মিলাবো, আবার 10 বার। রুকুতে গিয়ে আবার 10 বার, রুকু থেকে দাঁড়াইয়ে আবার 10 বার, প্রথম সিজদায় 10 বার, দুই সিজদার মাঝখানে 10 বার, দ্বিতীয় সিজদায় 10 বার। বুঝছো নি বিষয়টা? এক রাকাত যেভাবে হবে বাকি তিন রাকাত সেভাবে হবে। এখন প্রশ্ন হলো, হুজুর মনে রাখবো কিভাবে? প্রশ্ন আসে কিনা? আমি যে নিয়মটা বলছি কে বলতে পারবে একজনে যে হুজুর এইভাবে হবে নিয়মটা? কে বলতে পারবা? এক রাকাতের নিয়মটা কে বলতে পারবা? যাও, রবিউল কছে সেই ধর, এটাতে কো, মাইকে কো, এই জাতি জানুক। দেখো, এটা হাতে নিয়ে কো। হ্যাঁ, সবাই খেয়াল করো। হ্যাঁ,
প্রথমে নামাজ নিয়ত বান্ধার পরে পরে সানা পড়বো। সানা পড়ার পরে 10 বার পড়ার পরে পরে সূরা 15 বার পড়ার পরে সূরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
15 বার, 15 বার কি পড়বা? ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার হ্যাঁ, এরপরে
পরে সূরা ফাতিহা পরে সূরা কিরাত মিলাবো। তারপরে 10 বার পড়বো। পরে রুকুতে যায় 10 বার পড়বো। রুকুতে দাঁড়ায় 10 বার পড়বো। পরে প্রথম সিজদা 10 বার পড়বো। দুই সিজদার মাঝখানে 10 বার পড়বো, দ্বিতীয় সিজদায় 10 বার পড়বো।
কথা বুঝে এসছে? তাহলে প্রথম তাকবীরে যেভাবে হবে সব রাকাতে সেভাবে। এখন মনে রাখবা কিভাবে? প্রশ্ন মনে রাখবে এভাবে নিয়ত বানছি না, একবার পড়ি এক আঙ্গুল চাপ দিবা, একবার পড়ে, দুইবার পড়ে, তিনবার পড়ে, চারবার পড়ে, পাঁচবার পড়ে, আবার শুরু থেকে আবার, এরপরে এইভাবে 15 বার। ঠিক আছে কথা? আর এই সালাত তাসবীহ নামাজ পড়তে সর্বোচ্চ মনোযোগ লাগবে, নাহলে বেশ কমে যাবো গা। তুমি সর্বোচ্চ চেষ্টা করছো, এরপরে বেশ কমাইলো, কার কার উপরে ভরসা? তাহলে আজকে কে কে পড়বে? আমি তো মাদ্রাসায় আছি, যদি না জানো আমার জিজ্ঞেস, যে জানো শিখে দিবে ইনশাআল্লাহ। বলো হাত নামো। সালাতুত তাসবীহ জামাতে না, একা একা। বলো কি? বলো ইনশাআল্লাহ। আজকে রাতটা বাটারা ইবাদত করো। যাদের মেধা নাই দোয়া করো, আল্লাহ আমার মেধা বাড়াই দেন। যারা অভাব আছে আল্লাহ অভাব দূর করে দেন। পরিবার অসুস্থ আল্লাহ সুস্থ করে দেন। মানে আজকের রাতটা বাজেটের রাত, আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ দিবে, হারাম ছাড়া। চাওয়ার দরকার আছে নি? কে আমাদের বাগিনা আব্দুল ওয়াহাব দরকার আছে নি? তোমার আব্বার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, দোয়া করা দরকার না বেটা? শুনছো না? সবার জন্য দোয়া করা দরকার, আমরা সবাই সবার জন্য দোয়া করবো।
সবাই কাজ করে, আমার আম্মা অসুস্থ, আমার আম্মার জন্য দোয়া।
হুজুর আম্মা অসুস্থ দোয়া করবা, হুজুরদের জন্য দোয়া করবা। হুজুরদের জন্য দোয়া করতে কখন শোনো, জীবনে গিয়া এমন সিস্টেম হবে তোমরা পড়তে পড়তে দেখবে যে শত শত হুজুরের কাছে পড়বা। তো কিছু হুজুর কবরে চলে গেছে, কিছু হুজুর অসুস্থ হয়ে গেছে, কিছু হুজুর এখনো জিন্দা আছে। এইভাবে দোয়া করবা, আল্লাহ ওয়ালি উস্তাদিনা, আল্লাহ আমাদের উস্তাদের জন্য কবুল করেন। অর্থাৎ আমাদের উস্তাদ যারা অসুস্থ এদেরকে সুস্থ করে দেন, যারা মারা গেছে এদেরকে মাফ করে দেন, যারা জীবিত আছেন এদের হায়াতে বরকত দিয়ে দেন। ঠিক আছে না ইনশাআল্লাহ?
সবচেয়ে বড় দানবীর কারা জানো? টাকা পয়সা দান করে এরা না, যারা এলেম বিতরণ করে। যারা কি বিতরণ করে? এরা সবচেয়ে বড় দানবীর। তাহলে আজকে রাতটাকে তুমি অনেকভাবে সাজাইতে পারো। এশারের নামাজের পরে সাধারণত খানা খাইবা, এরপরে আইসা কোরআন তেলাওয়াত, জিকির, সূরা ইয়াসিন তিনবার পড়তে পারো, সাতবার পড়তে পারো, বিভিন্ন দোয়া দুরূদ পড়তে পারো, জিকির করতে পারো, তসবিহ তাহলিল পড়তে পারো, তাহাজ্জুদ পড়তে পারো। এরপরে কি সালাতুত তাসবীহের নামাজ পড়তে পারো, মনে থাকবে? এরপর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়তে থাকবে। সবাই সবার জন্য দোয়া করবে। আর আজকে সবাই সবাইকে মাফ করে দিবা, একজন আরেকজনের ধরে কান্না করবা, একজন আরেকজন উপরে ভুল করছো না, গালাগালি করছো না, কিলাকিলি করছো না, এই গুতাগুতি করছো না, কষ্ট দিছো না, একজন আরেকজনের কাছে মাফ চাইবা, ভাই আমারে মাফ করে দেন। আর এই বছর আজকে লিস্টিতে অনেকের নাম মৃত্যুর খাতাতেও চলে যাইব, আমার নাম হয়তো মৃত্যুর খাতায় চলে গেছে, বুঝো নাই কথাটা? মনে থাকবে? আল্লাহ আমাকে তৌফিক দেন, আল্লাহ আমাকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।